Now the list of assets of Shri Abhishek Banerjee. And this is what has been forwarded. And I'm going to record this in the order.
একটা রাজ্য সরকার কতটা নোংরা হতে পারে? জনগণের দ্বারা নির্বাচিত একটা রাজ্য সরকার প্রতিদিন প্রতিনিয়ত কতটা নোংরামি করে যেতে পারে? আমরা ভোট দিয়ে যে রাজ্য সরকারটাকে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, তারা প্রতিদিন শুধুমাত্র একটা পরিবারের জন্য, নিজেদের পরিবারের জন্য এই রাজ্যের কোটি কোটি মানুষের ট্যাক্সের টাকা কিভাবে উড়িয়ে দিতে পারে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিদিন দেখিয়ে যাচ্ছে। প্রতিদিন প্রতিদিন পিসি ভাইপোর এই সরকারের দু গালে আচ্ছা করে চুনকালি মাখিয়ে দিচ্ছে, কোনোদিন সুপ্রিম কোর্ট, কোনোদিন হাইকোর্ট। তবু বাংলার মানুষের চৈতন্য হচ্ছে না। আজকেও তার ব্যতিক্রম হলো না। সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ আমাদের রাজ্য সরকারের দু গালে আচ্ছা করে চুনকালি মাখিয়ে দিয়েছে এবং পরিষ্কার বলে দিয়েছে যে সবাইকে নিয়ে রাজনীতি করবেন না, বিচারপতিদের নিয়ে রাজনীতি করা যায় না, এভাবে এভাবে নোংরামি করবেন না। কে বলছে? সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ বলছে। রাজনীতিটা কে করেছে? বিচারপতিদের নিয়ে এই রাজনীতি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ঠিক যেমন রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ঠিক যেমন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ উঠছে, ঠিক যেমন সন্দেশখালীতে একটা বাচ্চা সাংবাদিকের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ঠিক তেমনই এই রাজ্য সরকার এতটা নোংরামি করছে, যারাই তাদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছে, আদালতে রায় দেবার চেষ্টা করছে, তাদেরকেই রাজনীতিতে টেনে এনে বিভিন্ন রকম ভাবে ফাঁসানোর, হ্যারাসমেন্টের অত্যাচার করার চেষ্টা করছে। শুধু সাধারণ মানুষ নয়, এবার বিচারপতিরাও এই রাজ্য সরকারটার টার্গেট, সেটা আজকে আবার গোটা ভারতবর্ষের মানুষের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমাদের দেশের শীর্ষ আদালত। এবং রাজ্য সরকারকে আজকে দুগালে রীতিমতো আইনের থাপ্পড় মেলে বলে দিয়েছে রাজনীতি করবেন না। ঠিক কি হলো আজকে? কার বিরুদ্ধে রাজনীতি করতে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? পিসি ভাইপো কাকে দমাতে গিয়েছিল, যার জন্য আজকে গোটা দেশের সামনে আমাদের বাংলাকে একেবারে নির্লজ্জভাবে ছোট হতে হলো? সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি অমৃতা সিনহা, যিনি প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে কথা বলেছিলেন, যিনি প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে ED CBI কে দিয়ে তদন্ত করাচ্ছেন, যিনি প্রথম অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কোম্পানি, কোম্পানির ডাইরেক্টর, বাবা মা, তাদের সমস্ত সম্পত্তির হিসাব চেয়েছিলেন, সেই বিচারপতি অমৃতা সিনহার বিরুদ্ধেও রাজনীতি শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমি বলছি না, কোনো বিরোধী দলের নেতারা বলছে না, বলছে কে? সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ।
সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চে আজকে পরিষ্কার বিচারপতি অমৃতা সিনহার স্বামীর বিরুদ্ধে, হাজব্যান্ডের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেটা খারিজ করে দিল এবং রাজ্য সরকারকে আজকে এই বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছে, রাজনীতি করবেন না। সুপ্রিম কোর্টও এবং তাদের বিচারপতিরাও জেনে গেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কতটা নোংরামি করছে আমাদের রাজ্যে। কাউকে ছাড়ছে না, সাধারণ মানুষ, সাংবাদিক, বিরোধী দলের নেতা, রাজ্যপাল, প্রাক্তন বিচারপতি, কাউকে ছাড়ছে না। যারাই একেবারে তৃণমূল বা পিসি ভাইপোর বিরুদ্ধে বলার চেষ্টা করছে তাদেরকে কাউকে ছাড়ছে না। যত রকম ভাবে রাজনীতি করা যায়, হ্যারাসমেন্ট করা যায়, পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে তাদেরকে বিরক্ত করা যায়, সেটা করে যাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ সরকারটা। প্রতিদিন হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে যাচ্ছে। Kolkata হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী হাজব্যান্ড প্রতাপচন্দ্র দের বিরুদ্ধে রাজ্য সরকার মামলা করেছিল এবং সেই মামলাটা আজকে সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেল। এবং সেই মামলায় আজকে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানিয়ে দিয়েছেন যে রাজনৈতিক উদ্দেশ্য করতে, রাজনৈতিক উদ্দেশ্য সাধন করতে এফআইআর করবেন না। আপনারা রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য এফআইআর করবেন না, সুপ্রিম কোর্ট বলছে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকার। প্রমাণ হয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নির্লজ্জ সরকারটা কিভাবে নোংরামি করে চলেছে। তবু বাংলার মানুষের হুঁশ নেই, বাংলার জনতার হুঁশ নেই, বাংলার নারীদের হুঁশ নেই। হাজার বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার পড়ছে বলে একটা নোংরা অপদার্থ দুর্নীতিবাজ সরকারটাকে বাংলার নারীরা আজও ভোট দিয়ে চলেছে। লজ্জা লাগা উচিত। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খান্না এবং দীপঙ্কর দত্তের ডিভিশন বেঞ্চ আজকে বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ডের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সেটা খারিজ করে বলা হয়েছে যে এফআইআর দায়ের নিয়ে রাজনীতি করবেন না, চার্জশিট হয়েছে, আইনকে আইনের পথে চলতে দিন। ক্ষমতার অপব্যবহার করে একটি অপরাধের মামলায় অবৈধভাবে হস্তক্ষেপ করার অভিযোগ ওঠে বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ডের বিরুদ্ধে। তিনি নিজেও একজন আইনজীবী এবং একজন বৃদ্ধা এবং তার ছেলে সুপ্রিম কোর্টে যায়, Kolkata হাইকোর্টেও গেছিল, অভিযোগ জানায় যে একটি মামলায় তার আত্মীয়দের সঙ্গে একটা মামলা চলছে, সেই মামলায় হস্তক্ষেপ করছেন বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ড। বলা হচ্ছে কি যে একটি জমি সংক্রান্ত বিষয়ে চৌষট্টি বছরের এক বিধবার সঙ্গে কয়েকজন আত্মীয়র বিরোধ শুরু হয়, মামলা গড়ায় আদালতে এবং আবেদনকারী হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে জানাচ্ছেন যে পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করার জন্য বাপের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন দাদা এবং অন্যান্য আত্মীয়রা, তাকে একাধিকবার হুমকি দেওয়া হচ্ছে। এই মামলায় বিচারপতি অমৃতা সিনহার হাজব্যান্ড নাকি এই যারা মামলা করেছেন তার বিরুদ্ধে কাজ করছে, এমনটাই অভিযোগ। আর সেই অভিযোগটা পাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে নোংরা রাজনীতিটা শুরু করে। কেন? কারণ বিচারপতি অমৃতা সিনহার হাতে আছে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি এর সঙ্গে জড়িত থাকার যে অভিযোগ রয়েছে সেই Lips And Bound কোম্পানি। শুধু কি তাই, যেদিন এই খবর আসছে যে সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের দু গালে চুনকালি মাখিয়ে দিয়েছে, সেদিনই খবর এসছে যে বিচারপতি অমৃতা সিনহা নিউ টাউনে হিডকোর সরকারি জমিতে গজিয়ে ওঠা তৃণমূলের বেশ কয়েকটি পার্টি অফিস ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছে। বলা হচ্ছে হাইকোর্টের দেবী দুর্গা বিচারপতি অমৃতা সিনহাকে বলা হচ্ছে, তার পেছনে পড়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পিসি ভাইপোর বিরুদ্ধে যেহেতু রায় হচ্ছে সেজন্য তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে দিয়েছে। আজকেও বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রায় হয়েছে নিউ টাউনে সরকারি জমি দখল করে গড়ে ওঠা তৃণমূলের দলীয় দপ্তর ভেঙে ফেলতে হবে। যতগুলো পার্টি অফিস ওখানে হয়েছে সবকটা ভেঙে ফেলতে হবে। শাসক দলের তিনটে দপ্তরের ছবি এসছে, তা ভেঙে ফেলতে হবে। তৃণমূলের দপ্তর ভেঙে ফেলার নির্দেশ দিচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। ভাবতে পারছেন, মমতার বাংলায় সরকারি জমি দখল করে এই রাজ্যের কোনায় কোনায় তৃণমূলের পার্টি অফিস গড়ে উঠেছে। এবার Kolkata য় তিনটে পার্টি অফিস ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। নিউ টাউন এলাকার সরকারি জমিতে এই বেআইনিভাবে তৃণমূলের পার্টি অফিস গড়ে উঠেছে। এই মামলায় পরিষ্কার জানিয়ে দিয়েছে, হিডকো জানিয়েছে হ্যাঁ পার্টি অফিস গড়ে উঠেছে। হিডকোকে বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞেস করেছেন, আপনাদের জমিতে বেআইনিভাবে পার্টি অফিস গড়ে উঠছে, আপনারা কি করছেন? নিজেদের সম্পত্তি দখল করতে পারেন না? নিজেদের সম্পত্তি বজায় রাখতে পারেন না? তৃণমূলের তিনটে পার্টি অফিস ভেঙে দিতে আজকে নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এই বাংলার কোনায় কোনায় যে সমস্ত তৃণমূলের অবৈধ পার্টি অফিসগুলো রয়েছে, সেই পার্টি অফিসগুলো কবে ভেঙে দেওয়ার নির্দেশ পাওয়া যাবে সেটার জন্যই এখন আমাদের অপেক্ষা। পরিবর্তনের সরকারকে ভোট দিয়েছিলেন না আপনারা? এই হচ্ছে পরিবর্তনের সরকার। সিপিএম এর আমলেও সরকারি জমি রাস্তা দখল করে এভাবে অবৈধ পার্টি অফিস গড়ে উঠেছিল, সিপিএম করেছিল। সেই একই কাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল করে চলেছে। সরকারি জমি দখল করে যেখানে পেরেছে জমি দখল করে রাজ্যের কোনায় কোনায় পার্টি অফিস করে ফেলেছে। বিচারপতি অমৃতা সিনহা সেগুলো ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন এবং তাই তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রাজনীতি শুরু করেছে। পিসি ভাইপোর সরকার পুলিশ এবং প্রশাসনকে কাজে লাগিয়ে রাজনীতি শুরু করেছে। সেই রাজনীতি বন্ধ করতে আজকে নির্দেশ দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এবং শীর্ষ আদালত থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে বৃদ্ধা এবং তার ছেলে যে মামলা করেছেন তার পরিবারের বিরুদ্ধে জমি নিয়ে মামলা, সম্পত্তি নিয়ে মামলা, সেই সব চলবে।
চার্জশিট হয়েছে, পুলিশকে পুলিশের কাজ করতে দিন, আইনকে আইনের কাজ করতে দিন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, আপনারা প্লিজ রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য কোনো বিচারপতির হাজব্যান্ডের বিরুদ্ধে রাজনীতি করবেন না। কি লজ্জার কথা বলুন তো। কিন্তু এই সরকারটা তো নির্লজ্জ সরকার, দোকান কাটা সরকার। তাদের গালে যতই আপনি চুনকালি মাখিয়ে দিক তাদের লজ্জা হবে না। তাই তারা রাজ্যপালের বিরুদ্ধে লাগতে পারে, পিসি ভাইপো বলতে পারে, রেখা রেখা পাত্র সন্দেশখালিতে যে বসিরহাটে যে BJP র প্রার্থী হয়েছে, সন্দেশখালিতে যার বিরুদ্ধে অত্যাচার হয়েছে, ভাইপো বলতে পারে যে রেখা পাত্রকে দু হাজার টাকায় কিনে নিয়েছে। রেখা পাত্র পাল্টা দিয়েছে, পরিষ্কার জানিয়ে দিয়েছে যে ভাইপো নিজের বইয়ের রেট কত কত লাগিয়েছে। রেখা পাত্র জানিয়েছেন যে ভাইপো নিজের বইয়ের রেট কত লাগিয়েছে। স্বাভাবিক ব্যাপার, এই নোংরামি তো উঠবেই। তুমি নোংরামি করবে আর আমি সহ্য করে যাবো, এটা তো হয় না। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট প্রতিদিন এই পিসি ভাইপোর সরকারের নোংরামিটা বাংলা এবং গোটা ভারতবর্ষের মানুষের সামনে খুলে দিয়েছে। তবু তবু এককালীন পুজোর অনুদানের জন্য আমাদের বাংলার পুজো উদ্যোক্তারা নির্লজ্জভাবে এই পিসি ভাইপোর সরকারের পাশে রয়েছে। তবু ইমাম ভাতার লোভে আমাদের রাজ্যের সংখ্যালঘু মুসলিমরা, যাদেরকে শুধু ভোটের কাজে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তারা নির্লজ্জভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের পাশে রয়েছে। তবু এই বাংলার নারীরা, যাদেরকে হাজার এবং বারোশো টাকা দিয়ে কিনে নিয়েছে লক্ষ্মীর ভান্ডার দিয়ে পিসি এবং ভাইপো, নির্লজ্জভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আজও ভোট দিয়ে চলেছে। বুঝতে পারছে না বাংলাটাকে কত বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। সুপ্রিম কোর্ট বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে সবার সঙ্গে রাজনীতি করবেন না, নির্লজ্জ রাজনীতি বন্ধ করুন। বিচারপতি অমৃতা সিনহা এবং তার আইনজীবী স্বামীর বিরুদ্ধে যে তদন্ত শুরু করেছিল রাজ্য সরকারের গোয়েন্দা বিভাগ সিআইডি এবং এফআইআর নিয়ে, সেই সমস্ত মামলা আজকে খারিজ করে দিল সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ এবং পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই মামলা যেমন চলছে আইন অনুযায়ী চলতে দিন, রাজ্য সরকার এটাকে প্রভাব বিস্তার করবেন না, আপনারা নোংরা রাজনীতি করবেন না। কি বলবেন আপনারা? কোনো সাংবাদিককে বলতে হচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মুখোশ খোলার জন্য কোনো বিরোধী দলের নেতাকে আসরে নামতে হচ্ছে না। প্রতিদিন Kolkata High Court এবং সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে যে এই সরকারটা কত বড় চোর সরকার, এই সরকারটা চাকরি চুরি নিয়ে যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে কতটা দুর্নীতিবাজ সরকার। এই সরকারটা গরিব মানুষের খাবার চুরি করে নিয়েছে, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে, গরিব মানুষের কল, পায়খানা, বাড়ি ঘর সবকিছু চুরি করে নিয়েছে। তবু আমরা নির্লজ্জের মতন এই সরকারটাকে আমাদের রাজ্যে রাজত্ব করার জন্য নবান্নের চোদ্দ তলায় বসিয়ে রেখেছি। ওই মাঝে মাঝে আমি বলি না, আমাদের মতন মূর্খ গোটা পৃথিবীতে আর কেউ নেই। সুপ্রিম কোর্ট আজকে প্রমাণ করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা কতটা শুধুমাত্র নিজেদের রাজনৈতিক চরিতার্থ, রাজনৈতিক ফায়দা, রাজনৈতিক সুবিধা চরিতার্থ করার জন্য কাজ করে যাচ্ছে। এরা বাংলার মানুষের জন্য কাজ করছে না, শুধুমাত্র শুধুমাত্র একটা পরিবার নিজের পরিবারকে রক্ষা করার জন্য আমাদের ট্যাক্সের টাকা খরচা করছে এবং গোটা পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে দিয়েছে শুধুমাত্র ব্যানার্জি পরিবারের সুবিধার্থে। এই সরকারটাকে আপনারা চান? এই সরকারটাই পরিবর্তনের সরকার? এই সরকারটাকেই আমরা ভোট দিচ্ছি, আমাদের রাজ্যে রাজত্ব করার জন্য বসিয়ে রেখেছি? লজ্জা লাগা উচিত আমাদের। কি বলবেন আপনারা? সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে রাজনীতি করতে বারণ করছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media নবান্নের বিজ্ঞাপনের চাপে এই সমস্ত ঘটনা চেপে যাওয়ার চেষ্টা করলো। আমরা এই সমস্ত ঘটনা আপনাদের সামনে সবার আগে তুলে ধরবো, যেগুলো মেনস্ট্রিম মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করলো। দেখতে থাকুন the news Bangla. যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই এই প্রতিবেদন বন্ধুদের গ্রুপে শেয়ার করুন। সবাইকে বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, কারণ আমরা এই ধরনের গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।